এভারগ্রিনের আমন্ত্রণে EGS-DPL 2025 এর কাজের উদ্বোধনে আমরা সবাই ট্রাক টার্মিনালে। আতিক ভাই কাজের উদ্বোধন করলেন। একে একে আমাদের মুরব্বীজন যারা অত্র এলাকায় সামাজিক কাজ করে থাকেন তাদের দ্বারাই এবার লিগের কাজ শুরু হলো। মতি চাচা সবার প্রথমে পিচে মাটি দিয়ে পিচ তৈরি কাজ সূচনা করলেন। খেলোয়াড়বৃন্দ জানেন ডিপিএল মানে আলাদা উন্মাদনা, আলাদা উচ্ছ্বাস আর অন্য মাত্রা একটা টুর্নামেন্ট এই এলাকায় প্রসিদ্ধ। 2007 সাল থেকে এর ধারাবাহিকতা চলে আসছে। নাইট লিগ হবে, বিগের বল আর মিনির মার, অর্থাৎ মিনি বিগ খেলা হবে। আমরা খুব একটা জমকালো আয়োজন উপভোগ করব আশা করছি। খুব সম্ভবত জানুয়ারির মাঝামাঝি থেকে টুর্নামেন্ট মাঠে গড়াবে। এখন আপাতত মাঠ তৈরি, পরিকল্পনা এবং স্পন্সর সংগ্রহ এ পর্যায়ে কাজ রয়েছে। আমাদের সুধীজনরা আজকে ট্রাক টার্মিনালের মাঠে কাজ শুরু করার আগে মেতে উঠেছিলেন প্রাণের আড্ডায়। চলুন শুনি।
আমরা খেলবো।
আপনার কে
আমরা টিম
আপনারাই খেলবেন, একদিনই খেলা শেষ করে দেবো, চারটা ম্যাচ হবে।
হাতে গেঞ্জি থাকবে আমাদের।
মুনাফ ভাই খেলবে, আপনি খেলবেন, মহিষা খেলবে, সবাই খেলবে। রাতের বেলা করছে এটা।
শোনেন, সবুজ ধরনের গেঞ্জি নেবেন,
ওটা আপনাকে নিয়ে যাবো, ওই যে রফিকুল কাটিং টুফিকুল আছে ওটা নিজেরাই করলাম, ওটা ওভাবে করবো, ওটা ওয়ার্ড সংগঠনের ব্যানারে করবো।
একটা গেঞ্জি নেবেন, আমরা আমরা সব দিয়ে দেবো, আরে কোনো সমস্যা নাই রে ভাই। আতিক ভাই আছে সব সময়, আতিক ভাই আছে সব সময়, আপনারা বুঝেন না।
আমরা সবাই মহান আল্লাহর কাছে দরবারে দোয়া করে এবারের লিগের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করি।
ومنك السلام تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام।
ক্রীড়া আনন্দ ছড়িয়ে পড়ুক প্রতিটা খেলোয়াড়ের হৃদয়ে। আমাদের পারস্পরিক সম্পর্ক আরও সুন্দর ও ভ্রাতৃত্বপূর্ণ পরিবেশে আমাদের আগামীর প্রজন্ম বেড়ে উঠুক। আমরা একটি সুস্থ সুন্দর জাতি গঠনেই হোক আমাদের প্রত্যয়, এ আশাবাদ ব্যক্ত রেখেই আমরা পথ চলা শুরু করেছি। ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের দোয়া ও সহযোগিতা আমরা এগিয়ে যাব। আমাদের পিচের কাজ শুরু হয়ে গেছে। ম্যাচ উসমান এখানে পিচ তৈরির কাজ করছে, পিচ ক্রিয়েটর বলা যেতে পারে। এছাড়াও আমাদের ভলেন্টিয়ার অর্থাৎ ক্রীড়ামোদীরা স্বতঃস্ফূর্তভাবে মাঠ প্রস্তুতকরণের কাজ করছে। জমজমাট ক্রিকেটীয় আনন্দ আমরা উপভোগ করব। লড়াই হবে শিয়ানে শিয়ানে, চোখে চোখ রেখে, জয় হবে ক্রীড়া আনন্দের। তো খেলোয়াড়বৃন্দ রেডি হয়ে যায়, আগামী দিনে দেখি কে কেমন পারে।
প্রিয় উপস্থিতি, আমরা ইতিমধ্যে EGS-DPL এর শিডিউল ঘোষণা হয়ে গেছে। আপনারা ইতিমধ্যে ফেসবুকের মাধ্যমে, বিভিন্ন পেজের মাধ্যমে জেনেছেন। বিভিন্ন night version big mini cricket tournament Dariyapur কেন্দ্রীয় ট্রাক টার্মিনালে অনুষ্ঠিত হবে। পিচ তৈরির মাধ্যমে আজকে শুভ উদ্বোধনের ঘোষণা হয়ে গেল। উপস্থিত ছিলেন অত্র ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ। আমরা সবাই মিলে এখানে একতার সহিত আপনার ভালোভাবে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আমরা সবাই মিলে একসাথে কাজ করব ইনশাআল্লাহ।
কৃতজ্ঞতা সুধীজনদের পাশে থাকার জন্য। আগামী দিনে আপনাদের সার্বিক সহযোগিতা, ভালোবাসা নিয়ে EGS-DPL এগিয়ে যাবে এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।